ফিলিস্তিন ও ভারতের মুসলমানদের উপর হামলার প্রতিবাদে ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। গাজায় ফিলিস্তিনি মুসলমান ও ভারতে মুসলমানদের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে ফুলবাড়ী তৌহিদি জনতার ব্যানারে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিমতলা মোড়ে এসে শেষ হয়। পরে বিক্ষোভ সমাবেশে সাংবাদিক আল আমিন বিন আজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নেতা মাওলানা নুরুজ্জামান, নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা শাহাদাতুল্লাহ, ফুলবাড়ী ইসলামী আন্দোলনের সভাপতি রবিউল ইসলাম, আঞ্জুমানে এত্তেহাদুল উলামার সাধারণ সম্পাদক মুফতি মুহিবুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী, একাডেমির পরিচালক মুফতি তুফাইল আহমেদ, জামাতে ইসলামী ফুলবাড়ী পৌর শাখার সাধারণ সম্পাদক মুজাহিদুর ইসলাম, ছাত্র শিবির দিনাজপুর জেলার সভাপতি মোহাম্মদ সাজু, নবীন আলেমেদিন মাওলানা জাকি হাবিব, জেড ফোর এর ফুলবাড়ী শাখার প্রতিনিধি ইমরান চৌধুরী, ফুলবাড়ী পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, ফুলবাড়ী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামস, নাগরিক কমিটি ফুলবাড়ী শাখার প্রতিনিধি ইমরান চৌধুরী নিশাত, প্রতিনিধি আহমেদ জাকির, জেড ফোর্সের সদস্য হারুনুর রশিদ সহ অনেক হাজার মুসলিমবৃন্দ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। শেষে মোনাজাত পরিচালনা করেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা ইউনাইটেড হাসপাতালের জামে মসজিদ এর সম্মানিত খতিব পীর সাহেব মাওলানা ইব্রাহিম বিন আলী। ইমাম হাসান, ই টেলিভিশন।